2002 সালের 1 সেপ্টেম্বর থেকে 2011 সালের 2 জানুয়ারির মধ্যে যাদের জন্ম তাদেরকে চাইল্ডহুড ব্যাংক অ্যাকাউন্ট থেকে 2000 পাউন্ডের বেশি সংগ্রহ করতে বলা হচ্ছে। hm revenu and custom বলেছে যে, যারা এই সময়ের মধ্যে জন্মগ্রহণ করেছেন তারাই চাইল্ড ট্রাস্ট ফান্ডের আওতায় ছিলেন, তাই ফান্ডের পরিমাণ 2200 পাউন্ড পর্যন্ত হতে পারে। চাইল্ড ট্রাস্ট ফান্ড হল দীর্ঘমেয়াদী ট্যাক্স মুক্ত সেভিংস অ্যাকাউন্ট, যা এই সময়ের মধ্যে জন্ম নেওয়া শিশুদের জন্য করা হয়েছিল। প্রতি বছর 9000 পাউন্ড পর্যন্ত এক্সিস্টিং অ্যাকাউন্টে অর্থ যোগ করা হয়েছে। তবে 2011 সালের পর এই চাইল্ড ট্রাস্ট ফান্ড বন্ধ করা হয়। এই স্কিমের আওতায় থাকা শিশুরা 18 বছর বয়স হলেই টাকা তুলতে পারেন, তবে 16 বছর বয়স থেকে তারা অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নিতে পারেন। এই অর্থ যতদিন তোলা যাবে না ততদিন ব্যাংকে থাকবে, তবে 18 বছর বয়সের পর এই অ্যাকাউন্টে নতুন করে অর্থ ডিপোজিট হবে না। এছাড়া এই অ্যাকাউন্টে অন্য কেউ এক্সেসও নিতে পারবে না। পুরো অর্থ বের করে নেয়ার সাথে সাথে এই চাইল্ড ট্রাস্ট ফান্ড অ্যাকাউন্টের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। যাদের চাইল্ড ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট রয়েছে তাদের এই অর্থ তোলার অনুরোধ করেছে HM Revenue and Customs. Social media platform এক্সে দেওয়া এক পোস্টে এমন তথ্য দিয়েছে hm revenu and customs. এছাড়া ব্রিটিশ সরকারের ওয়েবসাইট ভিজিট করেও বিস্তারিত তথ্য জানা যাবে। যদি আপনি জেনে থাকেন যে আপনার চাইল্ড ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট রয়েছে, তাহলে HMRC-র সাথে যোগাযোগ করুন, অথবা না জেনে থাকলে আপনার বাবা মা বা বড় ভাই বোনকে জিজ্ঞাসা করে নিন। এছাড়া আপনি HMRC track করতেও পারেন বলে জানা গেছে। এদিকে 2025 সালের 1 এপ্রিল থেকে ব্রিটেনের চাইল্ড বেনিফিট সহ অন্যান্য সোশ্যাল সিকিউরিটি বেনিফিট বাড়তে যাচ্ছে। এতে লাখ লাখ মানুষ সরাসরি উপকৃত হবে। বেশিরভাগ সোশ্যাল সিকিউরিটি বেনিফিট পেমেন্ট গত বছরের রেট থেকে 1.7% বৃদ্ধি পাবে। ফলে ব্রিটেনে যেসব মহিলাদের একটি বা দুটি সন্তান বা তারও বেশি সন্তান আছে তাদের জন্য এটি একটি বড় সুখবর। সেপ্টেম্বরে রেকর্ড করা কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী এই বর্ধিত বেনিফিট দেওয়া হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, কস্ট অফ লিভিং ক্রাইসিস অনুযায়ী এই রেটের বর্ধিত বেনিফিট দিয়ে নিম্ন আয়ের পরিবারগুলো খুব বেশি উপকৃত হবে না। দারিদ্র্য নিয়ে কাজ করা জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন এই 1.7% রেটে বেনিফিট বৃদ্ধির সমালোচনা করেছেন। কিন্তু আপনি যদি চাইল্ড বেনিফিট পেমেন্ট পেয়ে থাকেন তাহলে এই বেনিফিট কত রেটে বাড়বে এবং এপ্রিলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আরও কত টাকা দেয়া হবে সে ব্যাপারে আলাদা তথ্য রয়েছে। চাইল্ড বেনিফিট হল যুক্তরাজ্যের সবচেয়ে উল্লেখযোগ্য সোশ্যাল সিকিউরিটি বেনিফিটগুলোর একটি। এপ্রিল থেকে 1.7% রেটে চাইল্ড বেনিফিট বৃদ্ধির ফলে একটি পরিবার বড় বা একমাত্র সন্তানের জন্য সপ্তাহে 26 পাউন্ড 5 পেন্স পাবে, যা আগের চাইতে 45% বৃদ্ধি।